বর্তমানে অনলাইনে অনেকেই গ্লাস ডোর কিনছে, temper glass door. আসলে কি আপনারা temper glass door কিনছেন নাকি না নর্মাল গ্লাস ডোর কিনছেন? অবশ্যই এটা আপনাদের দেখে শুনে যাচাই করে তারপরে কিন্তু কিনতে হবে, কারণ ডাবল temper glass door কিন্তু উভয় পাশেই টেম্পারের সিল থাকবে। উভয় পাশে বলতে সামনের সাইডে যেমন টেম্পারের সিল থাকবে, ঠিক পেছন সাইডেও কিন্তু একইভাবে টেম্পারের লোগো থাকবে। যদি দুই পাশেই টেম্পারের লোগো থাকে তাহলে বুঝবেন যে এটা আসলে ডাবল টেম্পার গ্লাস। আর যদি এক পাশে সিল থাকে আর এক পাশে সিল না থাকে তাহলে বুঝতে হবে এখানে প্রতারণার শিকার হচ্ছেন। তাই অবশ্যই আপনাকে দেখে শুনে তারপর টেম্পার গ্লাস ডোরটি কিনতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের সকল কাস্টমার ভাইদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার এবং নান্দনিক ডিজাইনের temper glass door, যেটা কিনা উভয় পাশে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে এবং পলিথিনের কারণে হয়তোবা ডিজাইনগুলো একটু ঘোলা লাগতে পারে, তবে ডিজাইনগুলো কিন্তু দূর থেকে যে কারণেই ভালো লাগবে। এই ডিজাইনটা হচ্ছে সিম্পলের ভিতরে, দুটি ডিজাইনই খুব সিম্পলের ভিতরে নিয়েছেন কাস্টমার ভাই। তো তার বাড়ির উদ্দেশ্যে আজকে ডেলিভারি হয়ে যাবে। মূলত ভাই এই দুটি দরজা অর্ডার করেছিলেন ওয়াশরুমে এবং একটি বারান্দার জন্য, বারান্দায় ব্যবহার করার জন্য। তো দরজার দুটি সাইজে আছে 7 ফিট বাই 2.5 ফিট। এই প্রত্যেকটি দরজাই কিন্তু আপনারা ওয়াশরুমে, কিচেন রুমে, বারান্দায় ব্যবহার করতে পারেন যুগের পর যুগ। কেননা টেম্পার গ্লাস হওয়ার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না এবং অ্যালুমিনিয়াম হওয়ার ফলে ডিসকালার এবং ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। যতই পানি লাগুক, রোদের তাপ লাগুক, তাতে কিন্তু কোনো সমস্যাই নেই। যেহেতু এটা অ্যালুমিনিয়াম, পানিতে কোনো জং আসার আশঙ্কা নাই, তেমনিতেই ডিসকালার হওয়ারও কোনো ভয় নাই। তাই নিশ্চিন্তে যুগের পর যুগ ব্যবহার করতে পারেন। এবং এই দরজাগুলো পারচেস করতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে। এবং মালামালের কোয়ান্টিটি যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। আর যদি মালামাল কম হয় সেক্ষেত্রে জেলা শহর অথবা থানা পর্যায়ে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব প্রত্যেকটি দরজা। এবং আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সরাসরি কারখানা থেকে এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সাইজের দিক থেকে অথবা ডিজাইনের দিক থেকে, সেই ডিজাইন অনুযায়ী এবং সাইজ ছোট বড় করেও কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিচ্ছি। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, এখানে শেষ করব। দাম বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। অন্তত শোরুম বা দোকান থেকে বেশ কিছু টাকা কমে কিন্তু রিজনেবল যে প্রাইসটা, এই প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।